বাংলাদেশ জামাতে ইসলামী একটা সুশৃঙ্খল সংগঠন। আমি ভয় করেছিলাম যে হঠাৎ নাম আমার বলা হয়েছে, আমি কি করব। এখন দেখলাম এখানে আসলে সাজানো বাগান, সেই বাগান থেকে শুধু ফুল আহরণ করা দরকার। সকল ওয়ার্ডে আমাদের কমিটি আগ থেকেই আছে, সকল সেন্টারে কমিটি আছে, সকল থানায় কমিটি আছে। ইতিমধ্যে আমি অনেকটা এলাকা ভ্রমণ করেছি এবং আমাকে নমিনি দেওয়ার কারণে জানি না কিভাবে সিলেটবাসী অত্যন্ত খুশি হয়েছে। তাই আমি নিজে মনে করছি এই সিলেটবাসীর জন্য জীবনে যা করছি তা আমি পেয়ে গেছি এবং আগামীতে আমি সবাইকে সাথে নিয়েই নির্বাচন করব ইনশাআল্লাহ। আর নির্বাচনে তো একজনকে হারতে হবে এবং একজনকে জিততে হবে। আমি যদি বিজয়ী হই এবং হব ইনশাআল্লাহ, আমার বিশ্বাস সিলেটবাসী এটা মনে করে, তাহলে গোটা সিলেটবাসী এবং সকল রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে নিয়ে এই সিলেটকে নতুন করে সাজাবো ইনশাআল্লাহ। যে আমরা সব ধরনের হানাহানি, মারামারি, কাটাকাটি, হিংসা, বিদ্বেষকে কুরবানি দিয়ে এই সিলেটবাসী আমরা ঐক্যবদ্ধ হয়ে এই সিলেটকে গড়ে তুলব ইনশাআল্লাহ। যে তরুণ তরুণীরা রক্ত দিয়েছে, দেওয়ার কারণে আজকে এই পরিবেশ সৃষ্টি হয়েছে, আমরা সবাই সুন্দর করে ঈদ পালন করতেছি। তাই যারা শহীদ হয়েছে তাদের শাহাদতের জন্য আল্লাহ কবুল যাতে করেন, আল্লাহর কাছে দরখাস্ত করছি, এবং যারা আহত আছে তাদেরকে যেন সুস্থ করে দেন। সবাই বলেন আমিন।